হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম দারুণ একটা রেসিপি। রেসিপি রেসিপি রেসিপিটার নাম হলো খাসির নলি রান্না রেসিপি। দেখেন দর্শক ভাইরা, আজকে শুক্রবার জুমার দিনে আমরা খাসির নলি রান্না করলাম। দেখেন, প্রথমে নলিগুলাকে আমি পরিষ্কার করে নিলাম, তারপরে নলিগুলাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এটি ছোট করে টুকরো করে নিলাম। হয়তো বা টুকরো করার অংশগুলো আমি ভিডিওটা বড় হবে দেখে দেখাইতে পারি না। এরপরে আমি ভালো করে ধুয়ে নেওয়ার পরে এটি আদা মশলা সব ময় মশলা দিয়ে ভালো করে মেখে নেব। দেখেন দর্শক ভাইরা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং কি বিভিন্ন মশলা বাটা, তেজপাতা, বিভিন্ন ধরনের মশলা দিয়ে হলুদ, মরিচ, লবণ সাধ্য মতন দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মাধ্যমে জিরা বাটাও দিলাম, মাংস মশলা দিলাম, সব কিছু এলাচ, ঠ্যাঙ্গা, সব কিছু তেল, বিভিন্ন ধরনের মশলা দিয়ে মিক্স করে নিলাম। দেখেন ভালো করে আমি মাংসগুলাকে মিক্স করে নিলাম, যাতে মিক্স করা প্রায় দশ পনেরো মিনিট আমি রেখে দিলাম ফ্রিজের মাধ্যমে। এরপরে এটি ভালো করে কষে নেব। হয়তোবা কষানো ভিডিওটা তেমন একটা আমি করি নাই, ঠিক আছে, পুরা ভিডিও বড় হয়ে যাবে দেখে ভালো করে করে দেখেন। মাংস কষানোর পরে দেখেন নলিগুলা কি সুন্দরভাবে কালার চলে আসলো। নলিগুলার ভিতরের অংশগুলা যেই মস্তক থাকে, এগুলো খেতে খুবই সুস্বাদু এবং কি খুবই টেস্ট। এরপরে এই টেস্ট খাওয়ার স্বাদে আলাদা। তো এগুলা খেলে খুবই ভিটামিন এবং কি ক্যালসিয়াম হয়। ওকে দর্শক ভাইরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি অতি দ্রুত দেখতে পান। এবং কি শেয়ার করে দিয়েন, দেওয়ার পরে বন্ধুবান্ধবকে সবাইকে দেখিয়ে দিবেন যে আমার রান্নার রেসিপিটা। ওকে দর্শক ভাইয়েরা, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কি সুন্দরভাবে আমি নলিগুলা রান্না করলাম।
এরপরে আমরা চার পাঁচ জন বন্ধু
ওই সেরি তুমি দেখো টাকমাথা
সেই সেই
মিলে ওই নলিগুলা খেলাম সবুজ দিয়ে।
কুমিল্লার তোমাকে ঠকাইতাছে কালাম।
দেখেন নলিগুলা খেতে খুবই সুস্বাদু এবং কি খুবই টেস্টি।
ভিডিও করেননি? ভিডিও করেননি?
এটা আমাদের মামুন ভাই বাজার থেকে গরু আস্তা গরু কিনে আনছে, না কুবাইয়ে নলি বানাইছে।
আমরা পাঁচ ছজন রুমম্যান সবুজ দিয়ে, মানে সবুজ মানে কি রুটি দিয়ে খেলাম।
আগে তুই আমার কামান শেষ করে দিচ্ছি।
এই হয়তো বা এইগুলা হাড়ের ভিতরে ক্যালসিয়াম ছিল, ক্যালসিয়ামগুলা আমরা চেটে চেটে খেলাম।
ও তিনটা বডি শেষ করছে রান্দা।
কালামে কি খাইতাছে?
ওকে দর্শক ভাইয়েরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করে দেবেন।
গরুর ঠ্যাং খাইতাছে।
ওকে, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।